মাছ নেবে মাছ, টাটকা মাছ, ইলিশ আছে, পুঁটি আছে, রুই আছে, তেলে ভরা কই আছে।
ভোরের আলো ফোটার আগেই গ্রামের রাস্তা কাঁধে ঝুড়ি নিয়ে হাঁটছে মাছওয়ালা রহিম। সারা গ্রামে তার সুমিষ্ট গলার ডাকেই সকাল শুরু হয়। সেই দিনও ঠিক তেমনই হাঁটছিল সে। কিন্তু তার ডাক শুনে তেঁতুল গাছের চূড়ায় বসে থাকা এক আত্মা, শাকচুন্নি রত্না, ঘুম ভাঙল। চোখ দুটো লাল হয়ে উঠল। রত্না বিড়বিড় করে বলল,
কে রে এমন সাহস করলো আমার ঘুম ভাঙিয়ে দিল? গন্ধটা আবার কি মিষ্টি, আহা মাছের গন্ধ!
সে নাক টেনে বলল,
আজ সকালে মাছ না খেলে চলবে না।
একটু পরেই রহিম নাচের নিচে এলো। ঝুড়ি নামিয়ে হাঁপ ছাড়ল, ঘাম মুছল, তারপর হালকা গলায় আবার ডাকল,
মাছ নেবে মাছ, টাটকা মাছ।
তখন গাছের ডাল দুলে উঠল, কিন্তু রহিম খেয়াল করল না। একটু পর আবার ঝুড়ি তুলতেই সে চমকে উঠল। ঝুড়িটা হালকা, সব মাছ গায়েব। সে বসে পড়ল মাটিতে, চোখে জল, মুখে শুধু এক কথা,
আমার মাছ গেল কোথায়? সব শেষ।
গ্রামের লোক এসে বলল,
ওরে, মাথায় তো ঝুড়ি ছিল, চোর ঢুকলো কেমন করে?
কেউ কিছু বুঝল না। রহিম কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গেল। স্ত্রী মিনা অবাক হয়ে বলল,
কি হলো, আজ এত তাড়াতাড়ি ফিরলে?
রহিম বলল,
সব মাছ চুরি হয়ে গেছে, কিচ্ছু বুঝতে পারছি না।
মিনা কিছুক্ষণ ভেবে বলল,
চিন্তা করো না, কাল আমিও যাব তোমার সঙ্গে, আমরা দেখে নেব আসল ব্যাপারটা কি।
পরদিন সকালে রহিম আবার বের হল। মিনাও দূর থেকে লুকিয়ে অনুসরণ করল। আবারও তেঁতুল গাছের নিচে এসে রহিম ডাকল,
মাছ নেবে মাছ, ইলিশ আছে, কই আছে।
গাছের ডাল কেঁপে উঠল। সাদা শাড়ি পরা লাল চুড়ি হাতে এক নারী নেমে এলো। মুখে হাসি, কিন্তু চোখে লাল আগুন। রত্না বলল,
বেশি ডেকে আমার ঘুম ভাঙাও, এখন তোমার মাছ আমি খাবো।
রহিম কিছু বুঝে ওঠার আগেই রত্না ঝুড়ির দিকে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু মিনার চোখে সব পড়ে গেছে। সে চুপি চুপি গ্রামের সাধু তরুণ বাবার কাছে গেল। সাধু বাবা বললেন,
ওটা শাকচুন্নির কারসাজি। কাল তুমি তোমার স্বামীকে একটা তাবিজ দেবে, আর আমি একটা পবিত্র মাছ দেব। ওটা ওর ফাঁদ ভাঙবে।
পরের দিন সকালে রহিম সেই বিশেষ ইলিশ মাছটি নিয়ে বের হল। গন্ধ ছড়িয়ে পড়তেই তেঁতুল গাছের ডাল নড়ল, রত্না গলা বাড়াল,
আজ এমন মাছের গন্ধ, আহা, খেয়ে ফেলবো এক্ষুনি।
সে নেমে এসে মাছের দিকে হাত বাড়াতেই ইলিশের কাঁটা গলায় গেঁথে গেল। রত্না চিৎকার করতে লাগল,
আমার গলা পুড়ে যাচ্ছে, আগুন আগুন!
মুহূর্তেই সে ধোঁয়া হয়ে মিলিয়ে গেল বাতাসে। রহিম হাঁপিয়ে গেল। মিনা ছুটে এসে বলল,
দেখলে তো, এই ইলিশই ওর শেষ করলো।